স্বাগতম এস এ ফ্যাক্টসে। আজ জানব প্রকৃতির অন্যতম রহস্যময় প্রাণী সাপের গোপন জগৎ। সাপ এমন এক সরীসৃপ যার শরীরে নেই হাত পা, তবুও আশ্চর্য গতিতে চলতে পারে। তাদের পাঁজরের হাড় ও পেশির অনন্য গঠনই এই চলাচলের রহস্য। সাপের জিহ্বা দ্বিখণ্ডিত, যা বাতাসের গন্ধ চাখে, অর্থাৎ তারা নাকে নয়, জিহ্বা দিয়েই গন্ধ শনাক্ত করে। এভাবেই তারা দূরের শিকার বা শত্রু চিনে ফেলে। কিছু সাপ, যেমন কোবরা, শত্রুর সামনে দাঁড়িয়ে ফনার ভঙ্গি নেয় ভয় দেখাতে। আবার পাইথন বা অজগর তাদের শিকারকে জড়িয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। বিষধর সাপ যেমন কিং কোবরা বা ভাইপার তাদের বিষ দাঁত দিয়ে এক কামড়েই শিকারকে নিস্তেজ করে ফেলে। আশ্চর্যের বিষয়, সাপ বছরে কয়েকবার নিজের চামড়া পরিবর্তন করে। একে বলে চর্ম বিসর্জন। এটা তাদের শরীরকে সতেজ ও স্বাস্থ্যকর রাখে। সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা রাখে, কারণ তারা ইঁদুর ও ক্ষতিকর প্রাণী খেয়ে পরিবেশকে সুরক্ষা দেয়। আরও বিস্ময়কর প্রাণীর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এস এ ফ্যাক্টস। প্রতিদিন জানুন প্রকৃতির গোপন রহস্য।